আপনি কি জানেন এমন একটা প্রাণী আছে যেটা বিশ বছর না খেয়েও না ঘুমিয়েও বেঁচে থাকতে পারে, এমনকি মহাকাশেও মারা যায় না? এই প্রাণীর নাম হলো ওয়াটার বিয়ার। বিশ্বের সবচেয়ে অমর জাতীয় প্রাণী বলা হয়ে থাকে এই প্রাণীকে। এর আকার মাত্র এক মিলিমিটার, তবে শক্তির দিক দিয়ে অবিশ্বাস্য। এই প্রাণীর কিছু বৈশিষ্ট্য রয়েছে। এই প্রাণী বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করতে পারে এবং রেডিয়েশনেও এই প্রাণী মারা যায় না। এমনকি অক্সিজেন ছাড়াও এই প্রাণী বেঁচে থাকতে পারে। শুকিয়ে গেলেও নিজেকে ঘুমিয়ে বানিয়ে দশকের পর দশক বেঁচে থাকতে পারে। দুই হাজার সাত সালে বিজ্ঞানীরা এই প্রাণীকে মহাকাশে পাঠিয়েছিল। সে ফিরে এসেছিল একদম ঠিকঠাক। এই প্রাণী এটা প্রমাণ করেছে যে বেঁচে থাকার জন্য দরকার শুধু খাওয়া নয়, দরকার মানিয়ে।